তা ওই বাস মার্কা, এটা ভোটটা দিয়ানি, ভোটটা দিয়ানি। দেখো ভোটটাও সমস্যা না, তোমাকে সব দেখবানি, ভুইটি যা লাগে সারটা সব দুবানি আমরা,
বাবু ভোট তো দেবো, সারা জীবন তো মাঠে আসতে দেখিনি,
সমস্যা না। আমরা এবার দাঁড়াইছি একজন বিপক্ষে দাঁড়াইছি, সমস্যা না, দুবানি সমস্যা না, আমরা ভোট দেবানি, ভোট দেবো,
মানে এখন ভোট হয়েছে তাই মাঠে এসে ভোট চাইতে যাও। ভোট হয়ে গেলে তো ভোটের আগে তো সব ফস করে, ভোটের পরে তো কিছুই ফস করে না।
সমস্যা না। আমাকে একবার ভোট দেখো, দেখে নি কি করি কি না করি তোমায় কি।
আচ্ছা তুমি দিয়ে যাও, দেখপানি দেখপানি যাও।
আচ্ছা একটু সবাই বইলানি তাহলে।
ও ভাই, ও ভাই, এই আমি তোমার কাছে আইলাম ভাই, তোমরা দেখলাম মাঠে কাজ করতে যাও, আমাকে রে কোদাল মার্কায় ভোট দিও।
কিডা তুমি কিডা জানো বাপ?
তুমি আমার চেনো না, এর আগেও দেখতি।
ও ওই সবদুলির ছেলে তুমি না?
হ্যাঁ, আমার এই কোদাল, এই কোদাল মার্কায় তুমি ভোট দেবা।
তুমি ভোটে দাঁড়াই যাও। হ্যাঁ
তোমার মাঠে যা যা লাগবে, সার, বিষ, কীটনাশক, ঔষধ, এমনকি তোমার ফসল আমি বাড়ি তুলে দেবো। তুমি আমার কোদাল মার্কায় ভোট দিও।
তো তোমার তো সারা জীবন মাঠে দেখিনি, রাস্তায় দেখা এলো, দেখা যাচ্ছে মানুষের সম্মান না করি চলি যাও, এখন মাঠে এই যাও, ভোটের জন্য এই যাও মাঠে নাকি?
আমি আগে খারাপ ছিলাম, এখন ভালোই গেছি। তুমি ভোটটা দিয়ে নি, হ্যাঁ, আর বাড়ির সবাই বলে নি।
আচ্ছা ঠিক আছে যাও।
আমি গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও। শালার নেশাখোর। হ্যাঁ।